চল্লিশ হাজার টাকা, এটা এক লাখ দশ হাজার টাকা। শুধু তিপ্পান্ন হাজারে আর কেস গাড়ি ভাই, one twenty five Dhaka metro number করা ডিজিটাল প্লেট, পঞ্চান্ন হাজার টাকায় একটা দানবীয় বাইক, তিন লাখ পাঁচ।
One twenty five তিন লাখ পাঁচে R one five this
R one five version three ভাই, যদি একটু ইঞ্জিনের নাটগুলো যদি দেখা দেন, এই যে ইঞ্জিনের নাটগুলো, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
sure নব্বই হাজার, এটাও মাত্র।
এটাও মাত্র পঁচানব্বই হাজার টাকা,
এবং এই যে এখানে ব্ল্যাক কালার চকচকে, এটাও পঁচানব্বই হাজার।
এটাও পঁচানব্বই ভাই, আশি হাজার টাকা। শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন, শুধুমাত্র ষাট হাজার টাকায় বাজাজের ভি ফিফটিন দিব, সেও Dhaka metro digital number plate, পনেরো হাজার টাকা দিব, নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
নাম্বার করা অনলি বিশ হাজার
এই বাইকের জন্ম হয়েছে শাকিল মোটরস থেকে ভাই, এই বাইকের জন্ম হয়েছে ভাই শাকিল মোটরস থেকে ভাই।
শাকিল মোটরস থেকে। হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই বড় গলায় বলতে পারবো ইনশাল্লাহ। আর সবসময় চেষ্টা করব এই বাইকগুলোর সাথে দিয়ে থাকার জন্য। আরেকটা কথা না বললে না, আপনারা কিন্তু অনেক সময় টেনশন করেন যে এই যে আসলে এই চায়না বাইকগুলো যে নেই, এই বাইকগুলোর পার্টসগুলো কি অ্যাভেলেবেল কিনা। আমাদের কাছে কিন্তু এইসব গাড়ির যে কোনো পার্টস অ্যাভেলেবেল স্টক নেওয়া আছে, যেই কোনো পার্টস লাগলে আমরা দিতে পারবো, যেই কোনো পার্টস
যে কোনো পার্টস লাগলে আপনি বাইক যদি নাও নিয়ে থাকেন শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পার্টস কিন্তু শাকিল ভাই দিতে পারবে।
আমরা দিতে পারবো ইনশাল্লাহ। অনেকে ভয় পায় যে এই গাড়িগুলোর প্রাইস কিরকম নাকি আসলে বাইকের পার্টসগুলো অ্যাভেলেবেল কিনা, এগুলি পার্টস অ্যাভেলেবেল ভাই, এগুলি পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা, জায়গার নাম বলেন, লেখছে হচ্ছে স্বাধীন ভাই।
আমরা এই এখন যে লাইভটা দেখতেছি এটার ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা বাজার বাগানবাড়ি, অথবা ঢাকা মিরপুর চোদ্দ ভাষানটেক বাগানবাড়ি, হোসেন আলী মোড় আসলেই পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ঠিকানাগুলো বলে দিব
আচ্ছা, শুভকামনা রইল, লেখছে শিমুল পারভেজ ভাই। এবং ইরফান ভাই লেখছে সর্দার ভাই রমজান মোবারক। জি, রমজান মোবারক আপনাকেও। রমজানের শুদ্ধতা বজায় রাখি, মানুষের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা মানুষের পাশে দাঁড়াতে না পারলেও মানুষের ক্ষতি যেন না করি, এটাই হোক আমাদের অঙ্গীকার।
ইনশাল্লাহ।
আমরা শুরু করবো প্রথমেই
ভাই যেহেতু রোজা রাখছি আজকে খুব সিম্পল ভাবে মানে ভিডিওটা লাইভটা শেষ করে দেবো খুব সিম্পল ভাবে।
sure sure sure
Regal G S R version three গাড়িটা দুই হাজার বিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আনটাচ ইঞ্জিন, একেবারে গ্যারান্টি আনটাচ ইঞ্জিন, এখনো ক্লাচ সাইডও খোলা হয় নাই।
version three untouch engine,
হ্যাঁ, এখনো ক্লাচ সাইডও খোলা হয় নাই। গাড়িটা তিরিশ হাজার কিলোমিটার রান করছে, গাড়িতে কোনো দাগ বা ঘষা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
তিরিশ হাজার কিলো চলা,
হ্যাঁ, আর এই গাড়িটা ফিক্সড প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ফিক্সড এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় একটা দানবীয় বাইক।
এক লক্ষ পঞ্চান্ন।
এই বাইক ভাই, এই বাইক আমি দুই লাখ টাকা করে বিক্রি করছি, এই বাইকটাই দুই লাখ টাকা বিক্রি করছিলাম এই মডেলের,
এই বাইকের রেট আমি আমি এটাই বলতে যাচ্ছি, এই রেট, এই বাইকের রেট দুই লাখ টাকা, দুই লাখের উপরেও দিছে, এক লাখ পঁচানব্বই নব্বই দিছে, কিন্তু আজকে দিল কত?
আজকে দিলাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ভাই গাড়ির প্রাইস কম দেখে যে গাড়ি খারাপ তা না ভাই, ঈদের আগে স্টক খালি করবো ভাই,
স্টক খালি অফার।
হ্যাঁ, ঈদের আগে লট খালি অফার, মানে ঈদের আগে যা আছে সব বিক্রি করে দেয়, ঈদের পর নতুন করে কালেকশন করবে ইনশাল্লাহ।
স্টক খালি অফার ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে
এই জন্য অল্প কিছু বাইক আছে, আমরা কিন্তু বাইক তুলেও নেই ওরকম ভাবে, যেই কটা বাইক আছে অল্প কিছু বাইক দিয়ে আমরা শেষ করে দিব আর কি।
ইনশাআল্লাহ। এটা কিন্তু ট্রিপল ডিস্কের একটা bike, double channel A B S, dual channel A B S.
Triple disc dual channel A B S, triple disc dual channel A B S. আর গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, প্রাইস শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ পঞ্চান্ন তো নতুন বাইক পাচ্ছেন। আচ্ছা, এই বাইকটা কি নাম্বার করা আছে?
হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
আচ্ছা, ঢাকা বিআরটির নাম্বার কিন্তু করা আছে, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের বাইক।
এই ঢাকা বিআরটির নাম্বার করা, digital plate, smart card, first মালিক।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে সবার প্রিয় সিআরজেড,
এইচ পাওয়ারের সিআরজেড গাড়িটা দুই হাজার বিশের মডেলের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, অ্যাকনোলেজমেন্ট পেপারস, দুই বছরের নাম্বার করা, ফিক্সড এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা ফিক্সড।
কোনোদিন দেখছেন শাকিল ভাই এক লাখ দশ হাজার টাকায় সিআরজেড দিছে?
না ভাই, কোনো সময় বিক্রি করিনি এক লাখ দশ হাজার টাকায়। এক না, একটা গাড়ি মনে হয় দিছিলাম, ওই গাড়িটার মিটারটা নষ্ট ছিল আর গাড়িটা মনে হয় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল।
আজকে দিছে দেখেন। হ্যাঁ,
এক লাখ দশ হাজার টাকা রেড কালার টাকা দিছিলাম। যাক, তো এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মিটার মুটার সব কিছু ওকে আছে, গাড়িটাও ওকে আছে, শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
এই লাইভটাতে একটা কথা না বললে না, আবারও মানে রিপিট করি কথাটা, দয়া করে কেউ এসে মার্কেটিং করবেন না, একদম আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে নেই
না না শাকিল ভাই, এটা তো আসলে আমরা ভিডিও দেখলেই বুঝতে পারি যে এই বাইকগুলো অন্যান্য জায়গায় কত দাম দিতেছে, তাহলে সেইখান থেকে যদি শাকিল ভাই কম দামে দেয় তাহলে দামাদামি কেন করবে এসে?
না। এটাই, আপনারা যে আইসা দামাদামি করবেন দরকার কি ভাই, আমার যেটা বিক্রি করবো আমি আপনাকে সেটাই প্রাইস দিলাম ইনশাল্লাহ। আর অবশ্যই আসলে গাড়িগুলো পছন্দ হবে, শাকিল মোটরসের গাড়িগুলো আপনার আসলে পছন্দ হবে ইনশাল্লাহ।
তাহলে ফিক্স কত?
এটা এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশে সিআরজেড, সিআরজেড
এক লাখ দশে সিআরজেড। আচ্ছা, এরপরে আর কেএস আছে একটা, আর ওয়ান ফাইভ আরো আছে, দেখবো ইনশাল্লাহ, একটু ওয়েট করেন, আরো দেখাবো।
এ আর কে এস টু বি, এই গাড়িটা দুই হাজার আঠারো মডেলের গাড়ি, মিরপুর বেটের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, ওকে,
ভাই কত অনেকেই তো দেখছেন যে প্রাইস দেয় পঞ্চান্ন হাজার টাকা, যদি আর কেস দিই ভাই পঞ্চান্ন হাজার টাকা দিলাম, তিপ্পান্ন হাজার টাকা ভাই, অনলি তিপ্পান্ন হাজার টাকা আর কেস ভাই, সেও আবার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসির আর case, Dhaka metro digital number plate, ইঞ্জিনে কোনো কাজ কাম না, এক লাখ তিপ্পান্ন সরি তিপ্পান্ন হাজার টাকা, শুধু শুধু তিপ্পান্ন হাজার টাকা, শুধু তিপ্পান্ন হাজারে আর কেস গাড়ি ভাই, one twenty five Dhaka metro number করা, ডিজিটাল প্লেট।
ভালো হয়। তিপ্পান্ন হাজার টাকা আর কেএস, এটা কি একশো পঁচিশ সিসি? শুধু তিপ্পান্ন হাজার, শুধু তিপ্পান্ন হাজারে one twenty five. আচ্ছা দর্শক, এবার আপনাদের কাছে প্রশ্ন যে তিপ্পান্ন হাজার টাকায় যে একশো পঁচিশ সিসি আর কেএস পাইলেন নাম্বার করা, এই দামে পাইছেন কিনা? তাহলে কেন দামাদামি করবেন এসে বলেন, কোনো দরকার আছে স্যার?
এটাই না ভাই, ইনশাল্লাহ ভাই। এই R one five version three B S four official, দুই হাজার উনিশের মডেল, এখনো সার্ভিস বুকটা পর্যন্ত আছে, এখনো এই গাড়িটার সার্ভিস বুকটা আছে।
B S four সার্ভিস বুক আছে এটার?
গাড়িটা ফার্স্ট মালিক, ট্যাক্স টোকেন ফেল আছে, আপডেট করে নিতে হবে।
আচ্ছা,
আর এইভাবেই গাড়িটা আমরা সেলফ ট্যাক্স টোকেন ফেল অবস্থায় বিক্রি করবো তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ।
হ্যাঁ, শুধুমাত্র তিন লক্ষ দশ হাজার টাকা R one five version three B S four official bike, dual channel A B S.
আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস এটা A B S official bike, dual channel A B S official bike, তিন লাখ দশে পাইছেন কিনা একটু কমেন্টে জানাবেন।
ভাই পাঁচ পাঁচ ফিক্সড।
পাঁচ,
হ্যাঁ, কিন্তু একটাই কমেন্ট থাকবে, এসে কেউ দামাদামি করবেন না, দামাদামি করে নিজে লজ্জা পাবেন না।
মানে তিন লাখ পাঁচে, তিন লাখ পাঁচে R one five this
তিন লাখ পাঁচ R one five version three ভাই। যদি একটু ইঞ্জিনের নাটগুলো যদি দেখা দেন, এই যে ইঞ্জিনের নাটগুলো, নাটও টাচ করা হয় নাই, না টাচ করানো হয় নাই বললে ভুল, টাচ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে।
sure nut touch করা হয় নাই, নাটেও টাচ করা হয় নাই, ক্লাচ প্লেট সাইডটা চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, ক্লাচ প্লেট সেটটা চেঞ্জ করা হয়েছে।
তাহলে রাখা হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকায় R one five
হ্যাঁ, তিন লক্ষ পাঁচ হাজার টাকা R one five version three official bike, নাম্বার করা, সার্ভিস বুক আছে
official bike, number করা, সার্ভিস বুক আছে। বাহ। এরপর আছে রানার বোল্ট,
ভাই। রানার বোল্ট ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই,
হ্যাঁ ভাই, প্রাইস কিন্তু ছিল কত দেখছেন, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ, হ্যাঁ
ভাই বিক্রি করতে পারি না এই লেগা ভাই দিয়ে দিলাম কম টাকায়।
এই জন্য কম দামে।
এগুলা চলে না ভাই, এইসব এখন আর চলে না।
আচ্ছা তাহলে কত?
কত? পঁচানব্বই হাজার টাকা করে।
পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা।
হ্যাঁ, এই যে রানার বোল্ট একটা পঁচানব্বই হাজার টাকা, এ একটা এই নাম্বার করা এটাও পঁচানব্বই হাজার টাকা, এ একটা ওয়ান টেস্ট এটাও পঁচানব্বই হাজার টাকা।
কি বলে আজকে দাম কত করে কমাই দিছে দেখছেন?
তিন তিনটা রানার বোল্ট পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, আর লালটাও পঁচানব্বই হাজার টাকা করে।
এখানে একটা কথা, এই বোল্টগুলা কিন্তু কোনো ভাঙাচোরা জট মাল না,
কোনো ভাঙা নাই, চূড়া নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওই টাঙ্কি ফুড়া বাড়া কিছু নাই ভাই।
একদম ফ্রেশ।
আসার সময় মিস্ত্রি নিয়ে আসবেন, টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে শুনে বুঝলে নিবেন।
তাহলে কত এটা? মাত্র পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, এটাও মাত্র পঁচানব্বই হাজার টাকা,
এটাও মাত্র, এবং এই যে এখানে ব্ল্যাক কালার চকচকে, এটাও পঁচানব্বই হাজার
এটাও পঁচানব্বই। ভাই আমি কিন্তু এই বোল্ট এক লাখ চল্লিশ হাজার টাকা করে বিক্রি করছি গত মাসে ভাই, এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
হয়েছে। হ্যাঁ
যাক, আমার কম টাকায় কেনা আছে, কম টাকায় ছেড়ে দিব ভাই, বেশি লাভ দরকার নাই।
দরকার নাই। হ্যাঁ আচ্ছা, তাহলে হচ্ছে এখানে একটা লেক্স মোটো আর নাইন খুবই ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ক্লোজলি দেখাই, নিজের চেহারা দেখা যায়।
আচ্ছা
এই যে আমি ভিডিও ধরে আছি দেখেন, বিশ্বাস করেন এবারে কিন্তু সত্যি দেখেন আমি ভিডিও ধরে আছি, ওর মধ্যে দেখা যাচ্ছে, মানে এতটাই ফ্রেশ।
ভাই, লেক্স মোটো হোক R nine version three, Lex Moto R nine version three গাড়িটা Dhaka metro digital number plate, first মালিক, অ্যাকনোলেজমেন্ট পেপার।
এটা হইতেছে ওকে।
গাড়িতে কোথাও কোনো দাগ বা ঘষা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, লুক লাইক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা
তবে এই এক্সজস্টটা, এটার এই অবস্থাটার কারণ এই কারণেই এই সাইলেন্সারটা উনি খুইলা এক্সজস্ট ইউজ করছিল, তো পরবর্তীতে আমরা আবার এটা নিয়ে এসেছি, এটা পুরোটা ছিল তো এই জন্য এই অবস্থা।
আচ্ছা, এটা অরিজিনাল।
এটার হ্যাঁ, এটা অরিজিনালটা, তবে এক্সজস্ট আছে, আমরা এক্সজস্টটা খুইলা রাখছি, এক্সজস্টটা আছে।
আচ্ছা মানে হলার এক্সজস্ট যেটা সাউন্ড করে ওইটা আসলে দিয়ে দিবেন
হ্যাঁ জি। আর হ্যাঁ, এটার প্রাইস দিব আজকে আমরা শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার টাকা, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেটের লেক্স মোটো আর নাইন, এক লাখ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশে ঢাকা মেট্রোর নাম্বার করা আছে কিন্তু লেক্সমোটো আর নাইন। আমি আবারও বলতেছি দেখেন গাড়ির মধ্যে নিজের চেহারা দেখা যায়, ওই যে আমারে দেখা যায়, দেখেন আমারে দেখা যায় এতটা ফ্রেশ চকচকে ঝকঝকে। এটা পাচ্ছেন হচ্ছে কততে?
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ হাজার টাকা লেক্সমোটো আর নাইন, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
ফ্রেশ কন্ডিশন।
এখানে এফজেডএস দেখে যাই।
Yamaha F Z S version one গাড়িটা দুই হাজার বারোর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, any time name transfer possible. আর এই গাড়িটার প্রাইস আজকে আশি হাজার টাকা আছে।
আশি হাজার।
হ্যাঁ, শুধুমাত্র আশি হাজার টাকা।
গত ভিডিওতে কত ছিল?
গত ভিডিওতে ছিল পঁচাশি হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, পঁচাশি হাজার।
ভাই বিক্রি করতে পারি না, কি করবো ভাই, দিলাম আশি হাজার টাকা, আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা,
মজা নাই, মজা নাই। আশি হাজার, আশি হাজার টাকায় এফজেডএস ভার্সন ওয়ান,
আশি হাজার টাকা ইয়ামা এফজেডএস ভার্সন ওয়ান গাড়ি ভাই। রতনে রতন চিনবো ভাই, বুঝছেন, বাকিটা কইলাম না ভাই। এখন আশি হাজার টাকা দেখে যে গাড়ি পৌঁছে গেছে না ভাই, এটা ইয়ামাহার গাড়ি ভাই, ইয়ামাহা এফজেডএস ভার্সন ওয়ান বাংলাদেশে এখন পর্যন্ত একটা জনপ্রিয়তার গাড়ি।
Yamaha ব্র্যান্ডের। হ্যাঁ,
এই গাড়িটা মানুষ এখনো দেড় লাখ টাকা দুই লাখ টাকা দিয়ে কিনে এই গাড়িটা, এখনো
এখনো খোঁজে, এখনো খোঁজে। একদম যদি ফ্রেশ কন্ডিশন হয় আসলে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকার উপরে পাওয়া যায়, বেচা কেনা হয়।
দেড় লাখ টাকা দুই লাখ টাকা বেচা কিনা হয় ভাই।
তাহলে কত এটা?
যাক, এটা আশি হাজার টাকা, শুধুমাত্র আশি হাজার, আশি হাজার টাকায়
কত? শুধুমাত্র আশি হাজার টাকা। আচ্ছা, এইখানে বাজাজের ভি ফিফটিন ঠিক সেম কন্ডিশনের, এটাও কিন্তু জনপ্রিয় বাইক। ওটা হচ্ছে ইয়ামাহার জনপ্রিয় বাইক, এটা হচ্ছে বাজাজের জনপ্রিয় বাইক।
ভাই। বাজাজ ভি ফিফটিন আরেকটা সেটা তো দেখেনি আমরা।
ও, ভি ফিফটিন দুইটা।
হ্যাঁ, ভি ফিফটিন দুইটা।
আচ্ছা, এখানে ভি ফিফটিন আরেকটা আছে,
এই যে বাজাজ ভি ফিফটিন, এটা দুই হাজার সতেরো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা শুধুমাত্র, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
পঁচাশি হাজার।
গাড়িটাতে যদি এক টাকার কাজ বের করে দেখাইতে পারে, ওনার আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ ড্যামারেজ ব্যাক দিবে ইনশাল্লাহ।
বুঝি নাই কি হয়েছে,
এই গাড়িটাতে যদি কোনো কাজ বের করে দেখা দিতে পারে, ওনার আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ ড্যামারেজ ব্যাক দিব
ফ্রি, মানে এতটাই ফ্রেশ কন্ডিশন।
ভাই। গাড়ির আউটলুক যেমন তেমন, গাড়ির ইঞ্জিন পারফরমেন্স, চাকা বলেন, গাড়ির অলওয়েজ সব গুড কন্ডিশন ভাই।
তাহলে রাখতেছেন কত?
মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা।
ধামাকা রয়ে গেছে একটা ভাই।
আর কি?
এই যে এটা পঁচাশি হাজার টাকা না ভাই, এই যে বাজাজ ভি ফিফটিন ভাই, এটা উনিশের মডেল, ওইটা সতেরোর মডেল, এটা উনিশের মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে।
হ্যাঁ, রেড কালার। আচ্ছা, সতেরো মডেল। আচ্ছা, ট্যাক্স টোকেন ফেল,
এই গাড়িটা মাত্র ষাট হাজার টাকা, পঁচিশ হাজার টাকা তফাৎ।
ষাট হাজার। কি বলে?
হ্যাঁ ভাই, শুধুমাত্র ষাট হাজার টাকায় বাজাজের ভি ফিফটিন দিব, সেও Dhaka metro digital number plate,
digital number প্লেটের ভি ফিফটিন কত?
even মাত্র ষাট হাজার টাকা ভাই। এই গাড়িটা ক্লাচ সাইড এখনো খোলা হয় নাই, এখনো এই গাড়িটা ইঞ্জিন আনটাচ, আনটাচ ইঞ্জিনের গাড়ি, টোকায় টোকায় স্টার্ট, শুধুমাত্র ষাট হাজার টাকা।
ক্লাস সাইড খোলা হয় নাই, আনটাচ ইঞ্জিনের। বাপরে, কি বলে? টোকাই টোকাই স্টার্ট, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় ভি ফিফটিন।
ট্যাক্স টোকেনটা ফেল আছে। এটার সম্বন্ধে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
দ্রুত দ্রুত, আগে আসলে আগে পাবেন, পরে আসলে আফসোস করবেন।
হ্যাঁ, শুধুমাত্র ষাট হাজার টাকা বাজাজ ভি ফিফটিন ভাই।
ব্যাপারটা হচ্ছে ভি ফিফটিন। এখানে কিন্তু আছে ডিসকভার থ্রি ডি লোগো,
বাজাজের ডিসকভার, ডিসকভার এটা হচ্ছে C B S brake, C B S brake hundred ten update গাড়ি, আঠারো হাজার কিলোমিটার চলা।
okay, এবং ডিস্ক সহ, ডিস্ক সহ সিবিএস ব্রেক,
হ্যাঁ, ডিস্ক সহ সিবিএস ব্রেক ভাই, এক লাখ বিশ হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা দিব।
এক লক্ষ নাম্বার করা,
নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, দুই বছরের ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে CBS disc, CBS disc সহ ডিসকভার এক লক্ষ পনেরো হাজার।
CBS disc এক লক্ষ পনেরো হাজার টাকা
বাহ। এরপরে যাব হচ্ছে পিছনে একটা বাইক আছে, একদম যাদের কম কম বাজেট, যাদের বাজেট একদম কম,
ভাই। বিশ হাজার টাকার গাড়ি ভাই, ভাই বিশ হাজার টাকার গাড়ি, সে আবার সেলফ স্টার্ট।
খোরশেদ মাহিন ভাই লেখছে ভি ফিফটিন সত্তর হাজার। ভাই সত্তর হাজার না, ষাট হাজার টাকা একটা দিচ্ছে, এটা নিয়ে যান, আরো দশ হাজার কম।
ভাইও তো বুঝতে পারে না যে আমরা আসলে লাইভে ফার্স্টে কি বলছি। আবারও বলি, আমরা আজকে যে গাড়িটা যে প্রাইস বলবো ফিক্সড প্রাইস বলবো, দামাদামি করে আপনার নিজের ওয়েট আপনি নিজে নষ্ট করেন না ভাই। আসলে রোজা রাখছি তো খুব কষ্ট লাগতেছে, সেই হিসাবে বলতেছি ভাই। আমি যেই প্রাইসে বিক্রি করবো সেই প্রাইসগুলো বলছি, মানে মার্কেটিং দরকার নাই ভাই।
একদম ধামাকা প্রাইসে কিন্তু দেওয়া হয়েছে। আচ্ছা এখানে আছে হচ্ছে
বিশ হাজার টাকায় ঢাকা মেট্রো নাম্বার করা গাড়ি, অনলি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা ভাই।
অনলি বিশ হাজার। কি বলে এই বাইক বিশ হাজার টাকা? আচ্ছা বিশ হাজার টাকায় পাচ্ছি হচ্ছে এটা কি? এটা ওয়ালটনের নাম্বার করা, নাম্বার করা, দাম রাখতেছি অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকায়।
ওয়ালটন ক্লুজার, ক্লুজার নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা এবার সবগুলো একটু দামগুলো আবার একটু জেনে যাবো।
আচ্ছা আমরা বিশ হাজার টাকা তাহলে রানায় এই ওয়ালটন দেখছিলাম, ওয়ালটন ক্লুজার অনলি বিশ হাজার টাকায় ওয়ালটন ক্লুজার
আবার কত? আচ্ছা এরপরে ডিসকভার ছিল
এক লাখ পনেরো হাজার টাকা,
এক লক্ষ পনেরো হাজার টাকা ডিসকভার, নাম্বার করা, three D logo.
Dhaka metro number করা, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা, হান্ড্রেড টেন।
আচ্ছা হান্ড্রেড টেন। এখানে বোল্ট
বল কি ভাই জানগা কি কি মানে রাগ হয়ে জানগা নাকি?
একদম ফ্রেশ কন্ডিশনে বোল্ট
বল রানারের বোল্ট প্রায় ওয়ান টেস্ট মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা রানার bolt one test. Yamaha F Z S version one মাত্র আশি হাজার টাকা। রানার বোল্ট নাম্বার করা এক শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা। বাজাজ ভি ফিফটিন মাত্র ষাট হাজার টাকা। লেক্স মোটোহক আর নাইন পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এই পঁচানব্বই হাজার টাকা Bolt R one five version three পেয়ে যাবেন মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায়। আর বাজাজ ভি ফিফটিন মাত্র পঁচাশি হাজার টাকায়। আর আর কেএস পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার টাকায়,
তিপ্পান্ন হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ।
তিপ্পান্ন হাজার টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ। এস পরে সিআরজেড পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকায়। আর রিগাল জিএসআর ভার্সন থ্রি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
লোকেশনটা কোথায়?
এতক্ষণ ধৈর্য সহকারে লাইভটা দেখার জন্য বিশেষভাবে কি বলবো খুব ধন্যবাদ। রোজা রমজানের দিন আপনারা বসে বসে লাইভটা দেখছেন। আর আমাদের শাকিল মোটরসের গাড়িগুলো দেখতে হলে নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর চোদ্দ ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, আর অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মারিঘাট চেকপোস্ট, অথবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা চ্যানেলটি নতুন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সরি ফলো দিয়ে রাখবেন, যেহেতু ফেসবুক পেজ থেকে লাইভটা হয়েছে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।